এই যে আরাফাতের দিনের দোয়াটা আমরা পাঠ করব, এইটা কিন্তু যখন আমরা সাফা পাহাড়ে উঠি, যে হাজী সাহেবরা যারা আছেন এনারা জানবেন, সাফা পাহাড়ে ওঠার সময় এই দোয়াটা পাঠ করতে হয়। সাফা পাহাড়ে ওঠার সময় মাথাটা ফিরিয়ে কি পাঠ করতে হয়? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সাদাকা আবদাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাজামাল আহজাবা ওয়াহদাহু। তার মানে হলো নিশ্চয় আল্লাহ এক, তার কোনো শরীক নাই এবং তার জন্যই রাজত্ব, সকল প্রশংসা ওই আল্লাহর জন্যই, এবং ওই আল্লাহ সকল বিষয়ের উপরে ক্ষমতাশীল, ওই আল্লাহ একমাত্র সকল ক্ষমতার উৎস। বলেন সুবহানাল্লাহ। এই এই কালেমাগুলোর তালকিন স্বীকৃতি দিয়ে সাফা পাহাড়ে উঠতে হয়। এরপরে আরও আছে সদাকা ওয়াদাহু, তিনি তার ওয়াদা সত্য করেছেন, সত্যে পরিণত করেছেন। আল্লাহকে বলা হচ্ছে যে আল্লাহ, তুমি যে সাফা পাহাড় মারওয়া পাহাড় তৈরি করেছো, সত্যিই এতদিন মুখে মুখে শুনছি, অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, আজকে সত্যিই দেখে যাচ্ছি ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। হে আল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া তোমার শাআর, তোমার নিদর্শন সমূহের মধ্যে হতে দুইটি বড় বড় নিদর্শন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর কাছে দোয়া পাঠ করতে হয় আর উঠতে হয়। ওয়ানাসর আবদা, তুমি তোমার বান্দা ইব্রাহিম নবীকে এবং তোমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছো। এই পাহাড়ে কত কষ্টই না তারা করেছে। এরপরে ও হাজামাল আহজাবা ওয়াহদা, এবং তিনি তার শত্রুকে একাই তিনি ভুলুণ্ঠিত করেছেন, পরাজয় করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে এখানে যখন সাফা পাহাড়ে ওঠা হয় সেখানে কিন্তু হাত তুলে দোয়া করা যায়। হাত তুলে দোয়া করার অনেকগুলো জায়গা আছে। সাফা পাহাড়ে ওঠার সময় হাত তুলে দোয়া করা যায়, দোয়া করতে হয়। মারওয়া পাহাড়ে ওঠার সময় হাত তুলে দোয়া করতে হয়। এরপরে কাবাঘর যখনই দেখব, কাবাঘর দেখেই দোয়া পাঠ করতে হয় হাত তুলে। এরপরে আরাফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়। এরপরে মুজদালিফার মাঠেও হাত তুলে দোয়া করতে হয়। এরপরে পাথর যখন নিক্ষেপ করা হয় তখনও হাত তুলে দোয়া করতে হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে হাত তুলে দোয়া করার অনেক জায়গা আছে। হাজী সাহেবরা যারা হজ করেছেন অবশ্যই তারা দেখেছেন, তারা শুনে এসেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে এতক্ষণ যাবৎ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটি হচ্ছে আরাফাতের দিনের গুরুত্ব এবং আরাফার সিয়ামের ফজিলত। সকলে সিয়াম রাখবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবং একটি মৃত সুন্নাতকে আপনারা জীবিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে এই আরাফাতের সিয়াম বলেন আর জিলহজ মাসের টানা নয় দিন সিয়াম বলেন, মানুষ কিন্তু এই সিয়ামগুলো বেশি একটা রাখতে চায় না। রাখতে চায়? চায় না। তার মানে কি, এই সুন্নতগুলো একদম মরে গিয়েছে, মৃত সুন্নাত। এই জন্য আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, এই জিলহজ মাসের নয় দিন সিয়াম পালন করা, এটা কার সুন্নাত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তিনি বলেছেন যে আমার সুন্নাতকে ভালোবাসলো ফাকাদ আহাব্বানি, সে আমাকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাইয়া ফিল জান্নাহ, সে সরাসরি আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি চাই না যে আমরা আমাদের নবীর সাথে জান্নাতে চাই, জান্নাতে যাই? যদি আমরা যেতে চাই তাহলে সিয়ামের বিকল্প কোনো কিছু নাই, সিয়াম আমাদেরকে রাখতেই হবে। এগুলো মরা সুন্নাত ভাই, এগুলো আপনারা জীবিত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।